মানিক এবং হচ্ছে বিথি এটা দুজনের মোটামুটি একটা ছাড়া সম্পর্কের মধ্যে রয়েছে তো আমি এই বিষয়টা সর্বোচ্চ চেষ্টা করেছি আমি আর আপনিও জানেন সর্বোচ্চ চেষ্টা করেছি যে তারা এক হয়ে যাক কারণ হচ্ছে ওনাদেরকে অনেকভাবে বোঝানো হয়েছে আর হচ্ছে মানিকের কথা বলতে গেলে এখানে মানিক ভাই একটু অন্য টাইপের লোক হচ্ছে উনি আসলে ওনার ওয়াইফকে বিভিন্নভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে সে নিজের শিকার যাচ্ছে এবং সে বারবার বলছে যে আমাকে আর একটা সুযোগ দেয়া হোক আমি এই ধরনের কাজ আর করবো না এই বিষয়টা ঠিক আছে এটা অনেক খারাপ মানে একটা হাজব্যান্ড যখন মানে বউর উপরে যখন মিথ্যা একটা অপবাদ দেয় এটা খুবই খারাপজনক বিষয় আরেকটা কথা মানে কথা হয়েছে যে বউ যদি ভুলও করে এই বুলটা কিন্তু মানে যদি শ্বশুর শাশুড়ির কাছে বলে এটা কিন্তু মানে তার শ্বশুর শাশুড়ি কিন্তু এমনিতেই কিন্তু বউরে খারাপ বলে সব কিছু মানে আপনি হাজার কাজকর্ম করবেন যাই করবেন কিন্তু বউরে খারাপ বলি তারা বুঝছেন যদি এই বিষয়টা যদি আবার শ্বশুর শাশুড়ির কাছে বলা হয় তাহলে তারা মারতে চাইবো আরো আর উল্টা বাচ্চা বাচ্চা ঘর থেকে বার করে দিয়ে এমনি তো বার করতে চাই তো এবং আমি তাদেরকে এটা বলে বুঝাইছি দেখেন হচ্ছে যে একটা হাদিসে যা আসছে যে ফেরা ফেরাউনের সংসার তো যে আসিয়া করে গিয়েছিল সে এত খারাপ হওয়ার পর এটা বিথি আবুকে বলছিলাম তো উনি বলতেছে যে ফেরাউন খারাপ হইলো সে তার বউকে মারতো না এটা হচ্ছে উনি বল আমি এবার বুঝাইছি এখন ওনার কথা হচ্ছে যে ওনাকে এমনভাবে মারা হয় উনি একটাই ভয় পায় যে সে নেশা করুক বা যাই করুক সে আমাকে কেন মারবে মানে তার অভিযোগ একটাই তো আমি তাদেরকে দিন শেষে একটাই কথা বলেছি যে আপনার আবার এখন এবং হচ্ছে বিধিবাবীকে একটা কথা বলেছি আপনার একজন আরেকজনকে আরেকটা সুযোগ দেন যে দেখেন কি হয় এখন সে বলছে যে রংপুর যেতে হবে মানে বিধিবাবী ওনার হচ্ছে রং বিধিবাবী রংপুর থাকে ওইখানে কিন্তু মানিক ওইখানে যাবে না মানিক ওইখানে যাবে না সে বলছে আমার এখানে আসতে হবে তো এতটুকুই শেষ কথা এবং আমি সর্বোচ্চ প্রায় 30 মিনিট চল্লিশ মিনিট কথা বলি প্রায় সময় বলি কালকেও বলেছি ওনার কথাই বিধিভাবির কথাই ওইখানে যাবে যা ওইখানে সংসার করতে হবে এবং হচ্ছে বিধিভাবিকে নিয়ে বিভিন্ন যে অভিযোগ ওঠায় তার বাবার সাথে তো এইগুলো আসলে এই সাথে কথা বলে যতটুকু বুঝলাম সে আসলে কোনো পরকিয়ার সাথে যুক্ত না আমি আসলে কারো পক্ষ নিয়ে কথা বলতেছি আমি যতটুকু জানি কোনো পরকীয়ার সাথে যুক্ত না সে একটা সংসারী মেয়ে সে কিন্তু রীতিভাবে এটা বলে বলল যে ওই বিয়ের আগে তার কিছু সম্পর্ক থাকতেই পারে একটা বিয়ের আগে একটা মেয়ে থাকবে একটা ছেলে থাকবে এটা স্বাভাবিক বিষয় থাকেই বর্তমান সময় তো ওই বিষয়গুলো কেন্দ্র করে তাকে মারধুর করা হয় মানে এই সকল বিষয় তো সব কিছু মিলে একটা এলোমেলো অবস্থা তাদের আছে এ হচ্ছে এখন আপাতত তাদের আপডেট তাদের সংসারটা এক হবে কিনা আমি জানি না কিন্তু বিথিভাবে আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে মানিকের খোঁজখবর নেয় যে ও কি বলে না বলে কিন্তু আমার মনে হচ্ছে তাদের একজন আরেকজনের জন্য এখন টান এবং ভালোবাসাটা আছে এবং হচ্ছে তারা খুব তাড়াতাড়ি শিখ যে হয়তো এক হতে পারে তারা আমরা চেষ্টা করছি আমরা ব্যর্থ হয়েছে এখন তারা নিজেরা নিজেরা যদি এক হয় এখন আসলে আমি এই বিষয়ে কথা বলতে চাই না